একটা ছবি দেখাই। এই হচ্ছে রেল ব্রিজ। এই রেল ব্রিজের ওপর দিয়ে হেঁটে আসছেন সাধারণ মানুষ, স্কুলে যাচ্ছে পড়ুয়ারা। ভাবুন, ওই রেল ব্রিজ দিয়ে যখন তারা হেঁটে যাচ্ছে, যদি বাই চান্স ট্রেন চলে আসে, তখন বিপদটা কোন জায়গায় বুঝতে পারছেন? কিন্তু এই ঝুঁকির যাতায়াত কেন? কারণ কোনো উপায় নেই। যে ছবি আপনাদের দেখাচ্ছি এটা আলিপুরদুয়ারের পুরো এলাকার খোলটা, কিন্তু রেল ব্রিজ দিয়েই যাতায়াত করতে হচ্ছে কেন সেই খবরই দেখাবো আপনাদের। রয়েছে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, ঠিক কি অবস্থা এই যে রেল ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে কেন? নদীর ওপরে কোনো ব্রিজ নেই কেন?
একদমই সব্যসাচী, দেখো কালজানি নদী, কালজানি নদীর দক্ষিণ পাশে গোটা alipurduar শহর অবস্থিত এবং একদম তার উল্টো দিকে অর্থাৎ উত্তর দিকে কিন্তু এই alipurduar পুরসভার বিচ্ছিন্ন একটি এই যে খোলটা এলাকা, সেই খোলটা এলাকার মানুষরা বাস করেন। অর্থাৎ এই এলাকার মানুষদের যোগাযোগ, যাতায়াত, হাসপাতাল, স্কুল, কলেজ সবকিছু কিন্তু শহরের সাথে তাদের যোগাযোগ রাখতে হয়। কিন্তু তাদের নদীর ওপার থেকে এপারে আসার জন্য কিন্তু কোনো ব্রিজ নেই। যেহেতু কোনো ব্রিজ নেই, তাহলে তাদের উপায় হচ্ছে প্রায় পঁচিশ কিলোমিটার ঘুরে কোচবিহার জেলা হয়ে alipurduar শহরের সাথে যোগাযোগ রাখা। এই পঁচিশ কিলোমিটারের যে সময়, সেটা বাঁচানোর জন্যই কিন্তু এই যে রেল ব্রিজ, যেটা কার্যত যেটার উপর দিয়ে রেল যায়, সেই ব্রিজকে কিন্তু ওই এলাকার মানুষেরা ব্যবহার করেন এবং ঝুঁকি নিয়ে এভাবে যাতায়াত করেন। শীতকালে যখন নদীতে জল কম থাকে তখন alipurduar পুরসভার পক্ষ থেকে একটা নৌকা দেওয়া হয়, কিন্তু বর্ষাকালে যখন কালজানি নদীতে জল বেড়ে যায় তখন কিন্তু সেই নৌকা তুলে নেয় alipurduar পুরসভা কর্তৃপক্ষ। ফলে সেই সময় কিন্তু এভাবেই ঝুঁকির যাতায়াত করতে হয় ওই এলাকার মানুষদের।
বেশ,
বারবার রেল ব্রিজের ওই যে রেল ব্রিজের উপর দিয়ে যাতায়াতে বারণ করা সত্ত্বেও তারা যাতায়াত করেন।
হুম,
ব্রিজের দাবি রয়েছে কালজানি নদীর উপর, কিন্তু সেই ব্রিজ আজও হচ্ছে না। সব্যসাচী।
একদমই। কি বলছেন সাধারণ মানুষ সেটা শুনি।
বাচ্চারা ব্রিজ থেকে মাঝে মাঝে বৃষ্টির দিনে পড়ে যায়। এখন কারেন্টের তার রয়েছে, কখন গাড়ি আসবে কোনো বাচ্চা জানে না, কিন্তু মাঝখানে সব সময় ভাঙা থাকে ব্রিজ। হ্যাঁ, একজন পার হতে গিয়ে আরেকজন পড়ে যাচ্ছে পিছন দিয়ে। সাইড দিয়ে যদি ব্যবস্থাটা করে দেয় তাহলে প্রত্যেকটা গ্রামবাসীরও ভালো হয়, প্লাস স্টুডেন্টরা সারাদিন পড়তে যায়, তখন একজন গার্জিয়ানকে দাঁড়িয়ে থাকতে হয়, না হলে ওই পারে একজন গার্জিয়ানকে দাঁড়িয়ে থাকতে হয় যে একটা বাচ্চা পার হবে কিভাবে। এই এই সমস্যার জন্য এখানে টোটাল গ্রামবাসী অসুবিধায় পড়তেছে। আমাদেরকে কাজ বাদ দিয়ে ছেলেকে একবার দিয়ে আসতে হয়, একবার নিয়ে আসতে হয়।
স্থানীয়রা বলছেন যে দুর্ঘটনা হয় ওই ঝুঁকির ব্রিজে পারাপারে। পুরসভা কি বলছেন শুনি।
পনেরো নম্বরে আমাদের কিছুটা নদীর ওই পারে, কালজানি নদীর ওই পারে অবস্থিত। তো যেহেতু এটা ভৌগোলিক কারণে কুচবিহার ডিস্ট্রিক্ট পড়ে গেছে, আমাদের পৌরসভার কিছুটা অংশ আছে। তো আমরা চেষ্টা করছি যথাসম্ভব যে এলাকার লোকগুলোকে যাতে সুযোগ সুবিধা দেওয়া হয়।